সিরিজ কাগজ, দা কিংবা কাঁচি সব মিলিয়ে চলছে ঘষা মাজা। দীর্ঘদিনের ধ্বংসমুখী সভ্যতাকে সংস্কার করছে দেশের ছাত্র জনতা। quota সংস্কার আন্দোলনে সফল বিজয়ের পর দেশের বিভিন্ন সড়ক সহ দেয়ালে দেয়ালে প্রতিবাদের বারতা। এই সংস্কার কাজের ধারাবাহিকতা যেন শিক্ষার্থীদের উদ্যমী ভূমিকায় বজ্র কণ্ঠে ফুটে উঠছে।
আমরা কষ্ট করে পড়াশোনা করতেছি, ঠিক আছে, আমাদের বাবা মারা রিক্সা চালাইতেছে, কষ্ট করে ইনকাম করতেছে। এখন আমরা যদি মেধা দিয়ে ঠিক মতো চাকরি না পাই, আমরা যদি ভালো কিছু করতে না পারি, আর যারা টাকা দেয় ঘুষ দেয় যদি তারা পায়, তাহলে এটা তো অন্যায়।
রোববার সকাল থেকে মতলব উত্তর উপজেলার প্রাণকেন্দ্র পৌরসভার ছেংগারচর সরকারি ডিগ্রি কলেজের সাবেক বর্তমান শিক্ষার্থী সহ অনেকেই এই কাজে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন।
ছোটরা কাজ করছে আমাদের, ওদের ওদের দেখে আমাদের প্রেরণা হিসাবে। তো সারা দেশে যেভাবে হচ্ছে, বাংলাদেশে টোটালি যেভাবে হচ্ছে, ছাত্ররা যেভাবে করছে, তাদের নেই আমরা।
শুধু তাই নয়, পৌরসভার ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা গেছে মেয়েদেরও, যে রূপে তাদের আগে কখনো দেখেনি এই গুণেধরা সমাজ।
আমরা চাই যে মানুষের চোখের প্রশান্তিটা আসুক।
রং করা হয়, দেখতে অনেক সুন্দর লাগে।
আমরা কেউ সমন্বয়ক না, আমাদের এখানে কেউ সমন্বয়ক নাই, আমরা সবাই সমন্বয়ক। আমরা যারা কাজ করি আমরা সবাই সমন্বয়ক।
আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত থাকলেও আজকে দলমত নির্বিশেষে সকল ছাত্রদের নিয়ে আজকে এত সুন্দর একটা কাজে আমি অংশগ্রহণ করতে পারতেছি, এটাই আমার সার্থকতা। এবং সারা বাংলাদেশ ছাত্রদের নিয়েই একসাথে মিলেমিশে কাজ করে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব।
বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের যে ছাত্র সমাজ মাঠে নেমেছে,
আমাদের ভাই বোনেরা অনেক প্রাণ দিয়েছে, সেহেতু আমরাও চাচ্ছি তাদের জন্য কিছু করতে।
তাদের যে দেশের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, এগুলো দেখে তো অবশ্যই ওনাদের থেকে আমাদের অনুপ্রাণিত হওয়া উচিত।
রাষ্ট্রের এই সংস্কারে বাবার সঙ্গে এসেছেন নয় বছরের উম্মে সাউদা। সবার সঙ্গে কাজ করতে পেরে খুশি বাবা ও মেয়ে।
যে স্কুলে পড়ে ছোট বাবু, আমার খুব আদরের, এই বাবুটাকে আমি নিয়ে আসছি।
এর আগে গতকাল ছেংগারচর বাজারের বিভিন্ন স্থান পরিষ্কার করার কার্যক্রম চালিয়েছে শিক্ষার্থীরা। আর এর ধারাবাহিকতা বজায় রেখে সব প্রতিকূলতা কাটিয়ে রাষ্ট্র সংস্কার কাজ চলমান থাকবে বলে জানিয়েছেন তারা। মহাকালের ঝংধরা অসুস্থ রাষ্ট্রকে সাজিয়ে দেশের বীরত্বগাথা, ছাত্র সমাজের ইতিহাস সহ সম্প্রীতির বার্তা দিয়ে সারা দেশের দেয়াল ভরে ফেলতে চায় ছাত্র সমাজ। তারা চায় তাদের শহরটাকে ঠিক তাদের মতো করেই সাজাতে। তরুণ ছাত্রদের এই আন্দোলন সংগ্রামে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র করবে, এমনটাই প্রত্যাশা করছেন সকলে। Mahfuzur Rahman, Matlab today dot com.